কাজল আপার হাতের স্পেশাল হাঁসের মাংস হবে, চালের গুঁড়ো রুটি হবে, চাপটি হবে, ছিটুটি হবে, রুমালি রুটি হবে।
আসসালামু আলাইকুম। আপনারা আজকে চলে এসেছি উত্তরা দিয়াবাড়িতে। তো আমরা উত্তরা দিয়াবাড়িতে এসেছি বউ বাজারে, বাট এখানে কোনো বউ পাইনি, আমরা তার বদলে পেয়েছি এখানে কাজল আপার পিঠাঘর। তো চলেন আমরা কাজল আপার পিঠাঘরে কি কি বিক্রি হয় তো চলেন আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
এই স্যার, ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার এখানে কি কি আইটেম আছে?
আমার এখানে পাবেন গরুর কলিজা আছে, বট আছে, দেশি হাঁসের কালো ভুনা আছে, সরিষার তেলে পাকানো দেশি হাঁস আছে, গরুর চুই জাল আছে, রাজা হাঁস আছে, ক্যাপ মশলা আছে। আর
আপু, আপনাদের এখানে সবচেয়ে মোস্ট সেলিং হয় কোনটা?
আমার বেশি সেল হয় হাঁস, দেশি হাঁসের কালো ভুনা, লাল ভুনা, আর পাশাপাশি যাচ্ছে বট আর বিফ।
আচ্ছা, আপনাদের কোনটার প্রাইস কিরকম?
ক্যাপ হচ্ছে 200 টাকা, ক্যাপ হচ্ছে 7 পিস হবে।
কয় পিস থাকে এটাতে?
আর বিফ এটা হচ্ছে রাজা হাঁস, রাজা হাঁসটা 300 টাকা। আর গরুর কালো ভুনা হচ্ছে চুইজালের, এটা 250 টাকা। দেশি হাঁসের লাল ভুনা এটা 250 টাকা, দেশি হাঁসের কালো ভুনা এটা 250 টাকা, বট আছে 180 টাকা, গরুর কলিজা 250 টাকা।
প্রাইস এটা কত?
250 টাকা,
তো 250 টাকা এনে কয় পিস দিচ্ছেন?
6 পিস দিচ্ছি।
তো আপনারা 250 টাকায় 6 পিস হাঁসের মাংস পাবেন। তো পিওর দেখতে পাচ্ছেন, এটা হলো 250 টাকা। আপনার 5 পিস মাংস পাবেন, সাথে 1 পিস রসুন পাবেন এবং একটু গ্রেভি পাবেন। সো আপনারা দেখছেন এটা হলো 250 টাকা হাঁসের মাংস।
এটা হচ্ছে রাজহাঁস,
তো এবার আমরা রাজহাঁস দিব, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 300 টাকা, এটা হবে 5 থেকে 6 পিস। দেশি হাঁসের কালো ভুনা,
তো এটার প্রাইস কেমন
এটার প্রাইস 250 টাকা, এটা হচ্ছে 6 পিস থাকবে।
এটাতে? তো এটা হলো দেশি হাঁসের মাংস, তো এটাও 250 টাকা প্লেট। তো এটাতেও 5 থেকে 6 পিস মাংস থাকবে, সাথে একটা রসুন থাকবে এবং গ্রেভি থাকবে।
এটা হচ্ছে গরুর বট, 180 টাকা ভাইয়া।
এটার প্রাইস কেমন? এটা দেখছেন ক্র্যাব মশলা, তো এটার প্রাইস হলো 200 টাকা। তো 200 টাকায় আপনারা 3 পিস বডি পাবেন এবং 4-5 পিসের মতো আপনারা হাড় পাবেন।
এরা খাবে চাপড়ি, কিন্তু এটা চাপড়ি যাবে, 9টা 80 যাচ্ছে।
তো এটার ফুল প্যাকেজটা হলো 200 টাকা। চিটা রুটির প্রাইস কিরকম?
20 টাকা।
আপনাদের এখানে কি কি আইটেমের রুটি পাওয়া যায়?
আমার এখানে পাওয়া যায় চালের রুটি, ছিটা রুটি, রুমালি রুটি, চালের রুটি, চাল ডাল মিক্স, ঝাল চাপড়ি।
তো আমাদের কাজল আপা এখানে ছিটা রুটি বানাচ্ছে। এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন কাজল আপা এখানে ছিটা রুটি বানাচ্ছে। প্রতিদিন মানে রুটি কি পরিমাণ যায়?
রুটি মনে করেন কি যে প্রতিদিন চাল যাচ্ছে 30 কেজি, 35 কেজি, বড় বড় বন্ধের দিন মনে করেন কি এক মণ চাল হচ্ছে।
তো মানে আপনাদের এখানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এখানে লাঞ্চ টাইম থেকে রাত 11টা 11:30 পর্যন্ত পাবে। উত্তরা দিয়াবাড়ি পুরান বউবাজার, নতুন মার্কেটের ভিতরে মেন গেট দিয়ে ভিতরে হাতের বাম পাশে।